হ্যালো বন্ধুরা, তোমাদের দাদা আমার সঙ্গে কত বড় দেখো, এই যে সেভেন আপের বোতল সামনে টেবিলের উপরে দিয়ে, আসলে আমি এখানে বসেছি, এই সেভেন আপের বোতলটা আমার সামনে দিয়েছে, কিন্তু শুধু সেভেন আপ আনেনি জানো তো, আরও এনেছে অনেক খাবার। তবে সেই খাবারগুলো কোথায় নিয়ে গেল, বাইকে করে এসছে, ওই যে বাইকে করে তোমাদের দাদাভাইয়ের একটা এক্স রে করানোর ছিল, সেই এক্স রেটা করে নিয়ে এসছে। রিপোর্টটা, এক্স রের প্লেটটা আজকে দিয়েছে, যেহেতু এখনই এক্স রে করাতে গেছিলো, আর রিপোর্টটা কিন্তু আজকে দেয়নি, কালকে দেবে, আগামীকাল দেবে। আর এই যে খাবারটা গরমে সেভেন আপ এনেছে, সেভেন আপের সঙ্গে কি এনেছো, কই লুকাচ্ছ কোথায় তুমি?
কি?
আর কি এনেছো আগে সেইটা দেখাও।
এই যে তোমার তো খাওয়া যাবে না, বিরিয়ানি বিরিয়ানি।
দেখো দেখো বন্ধুরা, শুধু বিরিয়ানি না, সঙ্গে মনে হচ্ছে আরও কিছু আছে।
আর কিছু আছে, ওগুলো তুমি খাও না।
ছোট ছেলে বাড়ি নেই, তোমাদের
স্যালাড, এর মধ্যে আছে চিকেন চাপ আছে।
দেখেছো? তাহলে এই হচ্ছে আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না ঘোড়ার ডিম ছাই ভালোবাসো, আমাকে ছাতার মাথা ভালোবাসো। আমাকে যদি ভালোবাসতো তাহলে দেখো আমি অ্যাসিডিটিতে ভুগছি আজকে কদিন ধরে, দুদিন ধরে আমি অ্যাসিডিটিতে ভুগছি। গতকাল গিয়েছিলাম দত্তফুলিয়া হসপিটালে, গ্যাসের ইঞ্জেকশন নিয়ে এসেছি। আর গতকাল সকালেও আমি এখানে ডাক্তারের কাছ থেকে গ্যাসের ইঞ্জেকশন নিয়েছি। তাহলে সে কি করে আমাকে রেখে বিরিয়ানি খায়, তাই তো? এই যে দেখো বিরিয়ানি এনেছে, তবে একটাই এনেছে, আমি যেহেতু খাবো না, আসলে আমি হেয়ালি করছিলাম, আমি একটুও কিছু মুখে দেবো না। এর মধ্যে কিন্তু আলু আছে, প্লাস চিকেনও আছে। এখনই তোমাদের দাদাভাই খাবে না, সেই কারণে আমি ঢেলে দেখাচ্ছি না। আর এই যে প্যাকেটের মধ্যে কি আছে, এই প্যাকেটের মধ্যে আছে চিকেন চাপ 2 পিস। তবে এই বিরিয়ানিটা দত্তফুলিয়া বাজারে আমাকে সেদিন নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই খেতে, আমিও খেয়ে এসেছি, বেশ ভালো লেগেছে, তাই আজকে আবার নিয়ে এসছে। তোমাদের দাদাভাই একাই খাক, আর আমার জন্য সেভেন আপ এনেছে যখন, তাহলে আমি একটু সেভেন আপই খাবো।